বেসিক্যালি ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো আজকের দিনে মাদ্রাসা সার্ভিস কমিশনের সকল কৃতি মেধাবী যে সমস্ত ছাত্রছাত্রী বা চাকরি প্রার্থী রয়েছেন, এই মুহূর্তের লেটেস্ট আপডেট মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সমস্ত তথ্য আমার হাতে আছে, সেই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। চলে আসছি মূল নোটিফিকেশানে। এখানে দেখতে পাচ্ছেন, আমার হাতে একটি পত্রিকা রয়েছে, পত্রিকা। তো এখানে কয়েক হাজার শূন্যপদের তালিকা ঘোষণা মাদ্রাসা সার্ভিস কমিশনের বিভিন্ন বিষয়ে শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডি শূন্যপদের তালিকা দেখে নেওয়া যাচ্ছে। তো এই ধরনের একটি হেডিং দিয়ে তোমাদের সামনে কিন্তু ডিটেলস আলোকপাত করছি যে পশ্চিমবঙ্গের জুনিয়র হাই মাদ্রাসা ও উচ্চ মাধ্যমিক স্তরের মাদ্রাসাগুলিতে শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রধান শিক্ষক, লাইব্রেরিয়ান এবং superintendent, group C, group D কর্মী শূন্যপদের সংখ্যা ঘোষণা করল রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন। জেলা ও মাদ্রাসা অনুসারে শূন্যপদের সংখ্যা প্রকাশ করা হয়েছে। সব মিলিয়ে কয়েক হাজার শূন্যপদের ঘোষণা মাদ্রাসাগুলিতে নতুন নিয়োগের জল্পনা উস্কে দিয়েছে, চাকরি প্রার্থীদের আশায় বুক বাঁধছেন। তো এই ধরনের একটি হেডিং রয়েছেন। সেই সঙ্গে এখানে বলা রয়েছে যে কমিশনের দেওয়া তালিকা অনুসারে মাদ্রাসাগুলিকে অ্যাসিস্ট্যান্ট টিচার শূন্যপদ রয়েছে বাংলা, ইংরাজি, আরবি, অ্যাডভান্স আরবিক এবং পিওর সায়েন্স, লাইফ সায়েন্স, গণিত, ভূগোল, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, ইকোনমিক্স এবং nutrition, physics, chemistry, work education, physical education প্রভৃতি বিষয়ে group C, group D, peon ও মেট্রনের শূন্যপদ রয়েছে বিভিন্ন মাদ্রাসায়। তো এই পত্রিকাটিতে এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। তো যাই হোক, এবার আসছি 9 ডিসেম্বর সেই শূন্যপদের কথা জানিয়েছে। তালিকায় অন্তর্ভুক্ত না হওয়া কোনো শূন্যপদ থাকলে 12ই ডিসেম্বরের মধ্যে সেই তথ্য জানানোর জন্য জেলা স্কুল ইন্সপেক্টর সংশ্লিষ্ট মাদ্রাসাগুলিকে নির্দেশ দিয়েছিল কমিশন। অর্থাৎ 9 ডিসেম্বরের এই শূন্যপদের কথা জানিয়ে তালিকাভুক্ত না থাকায় কোনো শূন্যপদ থাকলেও 12ই ডিসেম্বরের মধ্যে সেই তথ্য জানানোর জন্য জেলা স্কুল ইন্সপেক্টর ও সংশ্লিষ্ট মাদ্রাসাগুলিকে নির্দেশ দিয়েছিল কমিশন। সে কাজও সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে শূন্যপদ বৃদ্ধির সম্ভাবনা থাকলেও থাকতে পারে, তবে কমিশন কর্তৃক ঘোষিত শূন্যপদ কমে যাওয়ার আশঙ্কা নেই। কমিশন ঘোষিত শূন্য তালিকা দেখা যাবে ww.wbmsc.com। তাই এটি ছিল আজকের ডেটেড আমার কাছে লেটেস্ট আপডেট যে কয়েক হাজার শূন্যপদের যে তালিকা group C, group D, assistant teacher বিভিন্ন পোস্টের ক্ষেত্রে যে আবারও নিয়োগ পর্বের যে শূন্যপদের যে তালিকা, সেই তালিকা সংক্রান্ত ব্যাপারে আপনার সঙ্গে আলোকপাত করলাম। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর আর যেটা না বললে নয়, অপরদিকে যে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক প্রার্থীদের যে ইন্টারভিউ চলছে স্কুল সার্ভিস কমিশনের নতুন ঠিকানায়, এটা কিন্তু আমি বলছি এসএসসি একাদশ দ্বাদশের শিক্ষক প্রার্থীদের যে ইন্টারভিউ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন ঠিকানা এই মুহূর্তে চলছে, তো ইন্টারভিউতে রয়েছেন বিভিন্ন বিষয় অনুসারে কমিশনের ঠিকানাটা বলছি, এটা কিন্তু DK 7/2, Salt Lake sector 2, করুণাময়ী আনন্দলোক হসপিটালের পাশে, কলকাতা 700091। কোন কোন বিষয়ে ইন্টারভিউটা আমাদের হচ্ছে? তো ইন্টারভিউটা এই মুহূর্তে হচ্ছে, অর্থাৎ আগামীকাল ইন্টারভিউতে রয়েছেন অ্যাকাউন্টস 22 এবং 23শে ডিসেম্বর, হিন্দিতে রয়েছেন 22 তারিখ এবং সাইকোলজিতে রয়েছেন 22 তারিখ, 22শে ডিসেম্বর, সোশিওলজিতে রয়েছেন 23 ও 24শে ডিসেম্বর, উর্দুতে রয়েছেন 23শে ডিসেম্বর, ফিজিক্যাল এডুকেশনে রয়েছেন 24শে ডিসেম্বর। তাই কমিশনের তরফে জানানো হয়েছে, সাঁওতালি বিষয়ে ইন্টারভিউ কাম লেকচার ডেমনস্ট্রেশন আয়োজিত হবে বাঁকুড়া স্কুল সার্ভিস কমিশনের পশ্চিমাঞ্চল অফিসে। তাই একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক প্রার্থী যারা ইন্টারভিউ স্কুল সার্ভিস কমিশনের যারা দিতে চলেছে, তোমাদের কিন্তু এই ডেটে এই মুহূর্তে ইন্টারভিউ চলছে। এই দুটো আমার কাছে মূল তথ্য উপস্থাপন করলাম আপনাদের উদ্দেশ্যে যে একাদশ দ্বাদশ শ্রেণী স্কুল সার্ভিস কমিশনের যে নতুন ঠিকানায় তাদের ইন্টারভিউ চলছে। আর একটু পরেই তো আপনারা বললাম যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে শূন্যপদের তালিকা 9 ডিসেম্বর থেকে পুরো তথ্য 12 ডিসেম্বরের মধ্যে তথ্য জানানোর জন্য জেলা স্কুল ইন্সপেক্টর এবং সংশ্লিষ্ট মাদ্রাসাগুলিকে নির্দেশ দিয়েছিল কমিশন। তার তথ্য কিন্তু ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, তোমরা আশা করি দেখে একটু নেবে। তো এই ছিল আজকের WBMSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের লেটেস্ট আপডেট বা জরুরি তথ্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, all the best, ধন্যবাদ।